এখানে চৈতন্য মহাপ্রভু রাধা কৃষ্ণ মিলিত বিগ্রহ, মিলিত তনু এবং নিখিল সেই ভক্তি শাস্ত্রের মধ্যে সেই শ্রীল চৈতন্য চন্দ্রামৃতম, শ্রী শ্রী চৈতন্য চন্দ্রামৃতম নামক মহাগ্রন্থে সেখানে আমার শ্রীমন মহাপ্রভুকে বলা হয়েছে, বারবার করে উল্লেখ করা হয়েছে যে রাধা মাধবের মিলিত বপু, অর্থাৎ রাধা মাধব মিলিত তনু, মিলিত বপু। বপু মানে দেহ, মানে গৌরের দেহ একা রাধারানীরও নয়, একা কৃষ্ণেরও নয়। আবার স্বরূপ দামোদর, যিনি মহাপ্রভুর অভিন্ন কলেবর বলা হয়েছে, তিনি তার পর্চাতে বলেছেন, চরিতামৃতে ধরা আছে, শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ তিনি বলছেন, তিনি বললেন সেই পর্চা থেকে আমার গৌরের তত্ত্বটি কেমন, যে রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি লাদিনী শক্তিরস্মা দেকাত্মানা ভুবি পুরা দেহ ভেদ গত, দেহ ভেদ গত। রাধারানী আর কৃষ্ণ, আমরা আপাত দৃষ্টিতে দেখতে পাই দেহ ভেদ, মানে দুজন আলাদা বিগ্রহ, কিন্তু এই গৌরাঙ্গ স্বরূপে আমরা দেখতে পাচ্ছি তার মধ্যেই হ্যাঁ শ্রী চৈতন্য কি বললেন, রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি। রাধা কৃষ্ণ যে প্রেম একেবারে চরম অবস্থায় সেখানে একীভূত হয়ে গেছে, মানে দুই এক হয়ে গেছে। আর আলাদা করে কুঞ্জ মন্দিরে আর রাধারানীকেও চেনা যাচ্ছে না, আর কৃষ্ণকেও চেনা যাচ্ছে না। রাসের মধ্যে, মহারাসের মধ্যে, শ্রীমদ্ ভাগবত মহাগ্রন্থে, মহাপুরাণে সেখানে আমরা যখন দেখি মহারাস, হ্যাঁ শেষে গিয়ে মহারাজ পরীক্ষিত যখন প্রশ্ন করলেন শ্রীকৃষ্ণচন্দ্র এই যে 300 কোটি ব্রজাঙ্গনার সঙ্গে তিনি বিহার করলেন, যমুনার তটে তিনি যে নৃত্য করলেন আবার এই গভীর রাত্রিতে, এটা কি দোষের নয়? এটা কি দোষ লাগেনি? ভগবান বলে কি তার 7 খুন মাপ?
এখানে ব্যাসদেব তার কথাটি উত্তর দান করলেন অত্যন্ত সুযুক্তি সহকারে। কি বললেন? বললেন যে দেখো, আগুনের মধ্যে যখন একটা অগ্নিকুণ্ড দাও দাও করে জ্বলছে, আগুনের মধ্যে তুমি একটা পবিত্র জিনিস, একটা শুদ্ধ বসন তুমি দিয়ে দিলে, আগুন সেটা পুড়িয়ে দিল। আগুনের ধর্মই তাই। আবার যদি তার মধ্যে একটি অপবিত্র বসন, অশৌচের কাপড় সে তার মধ্যে দিয়ে দিলে, বলে আগুন সেটাও পুড়িয়ে দিল। আগুনে যাই দিয়ে দেবে সব শুদ্ধ হয়ে যাবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ পরব্রহ্ম, তিনি পরমেশ্বর, হ্যাঁ, তিনি তার মধ্যে তিনি যাই করবেন বলি তাতে কোনো দোষ লাগবে না। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এই রাধাদি ব্রজরামাগণ তারা পরস্ত্রী আপাত দৃষ্টিতে, কিন্তু আসলে তো পরস্ত্রী নয়, এরা হলেন ভগবানের নিত্যকান্তা। রাধা, ললিতা, বিশাখাদি যত সখী বৃন্দ আছে, বলি সবাই ভগবানের নিত্যকান্তা। এরা কেউ পরস্ত্রী নয়, কিন্তু যোগমায়া প্রভাবে, লীলাশক্তি যোগমায়ার প্রভাবে এরা পরবধূ রূপে ওইভাবে প্রতীত হয়েছে। আমাদের মনে হচ্ছে পরবধূ, কেন? এটার কি প্রয়োজন ছিল? তারা তো সকলে ওই যে যেমন রুক্মিণী, সত্যভামা, আরো যে কৃষ্ণ প্রেয়সী মহিষী বৃন্দ, দ্বারকাতে যে 16,000 মহিষী আছে, 108, বলি তারা যেমন ভাবে ভগবানের তারা নিত্য স্ত্রী রূপে জগতে পরিচিত, বন্দিত, পূজিতা, বলি সেই রকম ভাবে যদি এই রাধারানী, ললিতা, বিশাখা, এই সখীগণ তারা যদি আসতেন আমাদের সম্মুখে, তাহলে কি অসুবিধা ছিল? কোনো তো অসুবিধা ছিল না। বললেন না না, এখানে একটা সূক্ষ্ম বিচার আছে। সূক্ষ্ম বিচারটা কি? বললেন যে ওই লীলা পরিপুষ্টির জন্য, লীলাটাকে আরো বেশি করে, ভগবানের লীলা তো এমনিতেই পরম উপাদেয়, হ্যাঁ, লীলা কি করে? ভগবানের লীলা শ্রবণ করে ভক্তদের চিত্ত বিনোদিত হয়, আনন্দিত হয়, তারা আনন্দ সাগরে নিমজ্জিত হয়। ইতিদৃক সলীলা ধীরানন্দ কুণ্ডে সঘোষং নিমজ্জন্তমাখ্যাপয়ন্তং। তা এহেন ভগবানের লীলা বলে সেটা আরো যদি উৎকর্ষ বৃদ্ধি পায়, আরো যদি সেটা ভক্তদের চিত্তকে আনন্দবর্ধন করতে পারে, তাহলে সেটা ভালো হয় কিনা। সেই জন্য ওইখানে পরবধূ রূপে, পরস্ত্রী রূপে তারা ওইভাবে এসেছেন, লীলা করছেন। যেন পরবধূ রূপে এলে পরে সেখানে কৃষ্ণ দর্শনের আগ্রহটা যেন আরো যেন বেড়ে যায়। কবিরাজ গোস্বামী পাদ এখানে একটি কথা খুব সুন্দর বললেন, প্রণিধানযোগ্য। এইখানে অত্যন্ত তাই আমরা একটাই মাত্র অবলম্বন দেখতে পাচ্ছি, সেটা কি? সেটা হচ্ছে চৈতন্য চন্দ্র মম দেহি পদাবলম্বন। যদি একমাত্র আমরা হে গৌর তোমার হলাম বলে ওই চরণেতে আত্মনিবেদন করতে পারি, হে গৌর সুন্দর আমি তোমার হলাম, হ্যাঁ, যেমন বলি না আমরা, কৃষ্ণ আমি তোমার হলাম, কৃষ্ণ তোমার হলাম বলে যদি বলে একবার, ভব সিন্ধু হতে কৃষ্ণ তারে করে পার। তাই কৃষ্ণ আমি তোমার হলাম, তুমি আমাকে টেনে তোলো, উদ্ধার করো। তাই সেই আবার পরের শ্লোকেতে বললেন, সংসার সিন্ধু তরণে হৃদয়ং যদি স্যাৎ প্রেমামৃত, সংসার সিন্ধু তরণে হৃদয়ং যদি স্যাৎ প্রেমাম বুধ বিহরণে যদি চিত্তবৃত্তি। সংসার সিন্ধু তরণে হৃদয়ং যদি স্যাৎ, আমাদের এই সংসার সমুদ্র যদি তোমরা কেউ পার করতে ইচ্ছা প্রকাশ করো, না না আমাদের এই সংসার সাগর পার হতেই হবে, তার মধ্যে এই মনুষ্য দেহ পেয়েছি। ওই যে যে কথা বললাম না, ভাগবতে বলছেন মেদেহ মাত্রং সুলভং সুদুর্লভং, এই দেহটা তো অত্যন্ত সুদুর্লভ কিনা। আমরা এই দেহ পেয়েছি, আমাদের কর্মানুসারে এই উত্তম দেহ আমরা লাভ করেছি, যেটা দেবগণের পর্যন্ত বাঞ্ছিত, দেবতারা পর্যন্ত বাঞ্ছা করছেন যদি আমরা মানুষ হয়ে জন্মাতে পারতাম তাহলে। কেননা দেবতাতে অসুবিধা কি? বলে দেব দেহের মধ্যে একটা অহংকার থাকে যে আমি ইন্দ্র, আমি ব্রহ্মা, আমি সৃজনকারী, সৃষ্টিকর্তা। অহংকার হয়নি ব্রহ্মা? অহংকার হয়েছিল বলেই তো ভগবানকে পরীক্ষা করতে গিয়েছিলেন। ইন্দ্র তার অভিমান হয়েছিল যে তার পূজা বন্ধ হয়ে গেল।
ব্রজবাসীগণ তারা আর আমাকে পূজা দেবে না, তারা ওই গিরিরাজের পূজা করবে, গিরিরাজ তটে গিয়ে ওই গোবর্ধন পূজা করবে। ইন্দ্র বললেন আবার পূজা বন্ধ হয়ে গেল। নন্দরাজাকে বললেন না মহারাজকে যে বাবা দেখো আমাদের সব কিছুই তো গিরিরাজ। গোবর্ধন কথাটির অর্থ হচ্ছে গোবর্ধনকারী। গো শব্দের একটি অর্থ অভিধানের মধ্যে আছে। গো মানে যেমন জগৎ, বিশ্ব চরাচর, তেমনি গো মানে কিন্তু অভিধানের মধ্যে আরো অনেক শব্দ আছে। আমরা এখানে যে শব্দটি নেব সেটি হচ্ছে গো শব্দের আরেকটি অর্থ ইন্দ্রিয়। ইন্দ্রিয়কে যে বর্ধন করে তিনি হলেন গোবর্ধন। ব্রজবাসীরা বলছেন, হ্যাঁ, এই ব্রজবাসীজন বলছেন যে আমাদের সমস্ত কিছু, আমাদের তো প্রধান যে উপজীব্য বিষয় গোচারণ, গোচারণই হচ্ছে আমাদের প্রধান। কেননা আমরা ওই গোপালন করি, গোচারণ করি এবং গোদুগ্ধ ইত্যাদি, তার থেকে ক্ষীর, নবনীত ছানা, মাখন ইত্যাদি নিয়ে আমরা সেগুলো মথুরার হাটে বিক্রয় করে সেখান থেকে যা পাই সেইটি আমাদের সংসার প্রতিপালিত হয়, আমাদের গৃহদেবতা নারায়ণের সেবা হয়। তাই তো গৃহদেবতা নারায়ণের সেবা হয়, আমাদের সংসারও প্রতিপালিত হয় সুন্দরভাবে। আমাদের এই বৃন্দাবনে কোনো দুঃখ বলে কোনো বস্তু নাই। বৃন্দাবনে আমাদের এই বৃন্দাবন বলছে যে ওই যে যেমন, তাহলে কি হবে, কাঠটাকে আর দেখতে পাবেন না, দেখবেন একটা অগ্নি বলয়, আগুনের একটা গোলক, একটা বলয়, একটা গোল গোলাকার, এইটাই দেখা যাবে, কিন্তু ওই যে দণ্ডটাকে আপনি দেখতে পারবেন না, কেননা খুব দ্রুত ঘোরানো হচ্ছে কিনা। তা এইভাবে কৃষ্ণচন্দ্র তাদেরকে নিয়ে নৃত্য করছেন, এত দ্রুত তিনি চরণ দিচ্ছেন, শেষে তো আশাই ছেড়ে দিয়েছিলেন। কেন? রাধারানী এমন সুন্দর নৃত্য করছেন যে কৃষ্ণচন্দ্র পেরেই উঠছেন না তার সঙ্গে নৃত্য করে। রাধারানীর সঙ্গে নৃত্য করে কৃষ্ণ পেরেই উঠছেন না। হ্যাঁ, তখন সখীরা হাস্য পরিহাস করছেন, হ্যাঁ, একই শ্যাম, দেখো এ কিন্তু তোমার ওই হাটে ঘাটে মাঠে নাচা নয়, এ রায় রঙ্গিনী নটিনী সমাজ, খুব বিদগ্ধ সমাজ, পণ্ডিত সমাজ, এখানে যেমন তেমন করে নেচে দিলে, হ্যাঁ বলে দুটো ঠুমকা লাগিয়ে দিলে আর তুমি ওই সবাই জয় জয়কার করতে আরম্ভ করলো, তা ভেবো না।
তাই কৃষ্ণ হেরেই যাচ্ছিলেন, হ্যাঁ, সেই পেরে উঠছেন না। তখন কে যেন একজন সখী পাশ থেকে বলছেন যে কৃষ্ণ, হে প্রাণসখা, প্রাণবন্ধু, তুমি কি জিততে চাও? বলে জিততেই তো এসেছি, জিততে চাই, জিতবো বলেই তো এসেছি। হ্যাঁ, কেউ কি স্বেচ্ছায় ইচ্ছা করে কেউ হারতে চায়? তা যদি জিততে চাও তাহলে নিজের চেষ্টায় জেতার আশা ছেড়ে দাও। নিজের চেষ্টাতে তুমি কিছুতেই জিততে পারবে না, এখান থেকে তোমাকে হেরেই ফিরতে হবে, খালি হাতেই ফিরতে হবে, তুমি জয়ী হতে পারবে না। আর যদি তুমি জিততে চাও, সেই সখী রহস্যটা বলে দিচ্ছেন, জেতার রহস্যটা কিভাবে জেতা যায়। যদি তুমি জিততে চাও তাহলে ওই নিজের চেষ্টায় জেতার আশা পরিত্যাগ করে তুমি বদন ভরে রাধারানীর জয় দাও, জয় রাধে শ্রী রাধে বলে জয় দাও, এবং জয় দিলে পরে তাহলে তোমার জয় হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। রাধারানীর জয় দিলে জয় হবেই হবে। তাই তো আমরা যারা যাই বৃন্দাবনে, বলে কজন আমরা চাইলেন যে আমি যাতে সেবা, বলে সেবাও চাইলেন না। দেখুন একটু একটু বিচার, কত সূক্ষ্ম বিচার। বলে সেবা চাইবো, সেই যোগ্যতা আমার নেই, আমি সেবা করব সেই অধিকারী কি আমি? তাই বলছে সেবা অভিলাষ নাই, বৃন্দাবনে নাই। বলে বৃন্দাবনে নাই, এই কথাটা কোন যুক্তিবাদী যদি আমাকে প্রশ্ন করেন তাহলে আমি হেরে যাব তার কাছে। বৃন্দাবনে নাই, হ্যাঁ আপনি বলছেন বৃন্দাবনে সব আছে, বৃন্দাবনে, বলে হ্যাঁ তার কাছে হেরে যাব। সেই যুক্তিবাদী তো যুক্তি দিয়ে আমাকে হারিয়ে দেবে। বলে কি দিয়ে, কথাটা কি? বলে বৃন্দাবনে একটা জিনিস নাই, অভাব আছে বৃন্দাবনে, সেটা কি? বৃন্দাবনে নাই কথাটাই বৃন্দাবনে নাই। বৃন্দাবনে কোনো অপূর্ণতা বলে কিছু নাই, বৃন্দাবনে নাই নাই, আমাদের এই সংসারে এখানে নাই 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 অভাব, এই অপূর্ণতা, এটা চাই সেটা চাই, হ্যাঁ ধনং দেহি রূপং দেহি যশং দেহি, কিন্তু বৃন্দাবনে সেখানে কোনো অপূর্ণতা বলে কিছু নাই, সব পূর্ণ, পরিপূর্ণ। তাই বৃন্দাবনের রজ এত পবিত্র, বৃন্দাবনের প্রতিটি ধূলিকণা এত তার শক্তি।
সেখানে বললেন উদ্ধব মহারাজ, তিনি বন্দনা করছেন যখন, বন্দে নন্দ ব্রজস্ত্রীণাম পাদ রেণু অভিঘ্নসং ইয়াসাং হরি কথদ গীতম পুনাতি ভুবনত্রয়ম। এই ভুবনকে পবিত্র করতে সমর্থ এত শক্তি বৃন্দাবনের একটি ধূলিকণার। বন্দে নন্দ ব্রজস্ত্রীণাম। প্রথমে নন্দ মহারাজ তার চরণ বন্দনা করলেন উদ্ধবজি, তারপরে ওই ব্রজ সুন্দরীগণের গোপীগণের চরণ বন্দনা করছেন রাধাদি ব্রজরামাগণের। বন্দে নন্দ ব্রজস্ত্রীণাম পাদরেণু অভিঘ্নসং ইয়াসং হরিকথ গীতম পুনাদি ভুবনত্রয়ম। যাই হোক, আজকে আমরা দেখুন নিতাই চাঁদের কি অদ্ভুত ইচ্ছা, আমরা ফলবতী হবে না, তাই অভক্ত উৎসের ইচ্ছা নাহি প্রয়োজন যেমন বলেছেন, তেমনি শ্রদ্ধালু চিত্তে যিনি সর্বান্তকরণে আজকের এইটি সমস্ত কিছু ব্যয়ভার গ্রহণ করেছেন, তিনি আমার অত্যন্ত কৃতাস্পদ এবং তার পিতৃদেব এবং মাতৃদেবী স্বর্গীয় সেই স্বর্গীয় লক্ষ্মীকান্ত রায় এবং স্বর্গীয়া নিত্যধামগত। আমার স্বর্গটাকে আমাদের অভীষ্ট বলে আমরা কামনা করি না, আমাদের হচ্ছে রাধা গোবিন্দ পাদপদ্মে নিত্য সেবা, এইটাই আমাদের একমাত্র কাম্য, তাই তো? রাধা গোবিন্দ সেবাটাই হচ্ছে আমাদের একমাত্র অভীষ্ট। না হলে ঠাকুর নরোত্তম বলতেন না, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর, কালিন্দির কুলে গেলি। এবং ভাগবতের জয়ধ্বনি করে আজকের এইখানে আজকের যে এই ভাগবতের এই ব্যয়ভার, হরিকথার যে ব্যয়ভার যিনি বহন করেছেন সর্বান্তকরণে, এবং তার আত্মা চিরশান্তি লাভ করে এবং তার মাতৃদেবী স্নেহ সেই নিত্যধামগতা স্নেহলতা রায়, তাদেরই সুযোগ্য পুত্র তারা সর্বশ্রী শ্যামল রায়, কমল রায় এবং বিমল রায়, এই তিন পুত্র তারাও সুযোগ্য, তারা এই ভক্তি পথেই তারা রয়েছেন এবং এই ভক্তির ধারা তাদের অন্তরে সেইটি আরো সুদূর প্রসারীভাবে, সুদূর প্রসারীভাবে আরো উত্তরোত্তর যেন শ্রীবৃদ্ধি হয়, যেন আরো সেটা মার্জিত হয়ে যায়, আরো যেন ভজনে যেন রুচি জন্মায়, এই প্রার্থনা সমবেতভাবে রাধা গোবিন্দ এবং শ্রী নিতাই গৌরাঙ্গের চরণপাদ পদ্মে করে আজকে এখানে যিনি রয়েছেন আমাদের মন্দিরের যিনি বিগ্রহ, যিনি মুখ্য বিগ্রহ, যার নামানুসারে এই মন্দির লক্ষ্মী নারায়ণ মন্দির, যে তারা যেন এই ঐশ্বর্যের পাশাপাশি তারা যেন ভক্তির ধারাকেও ধরে রাখতে পারে এবং এই সংস্কৃতিকে যেন চিরভাবে এবং তাদের পুত্র কন্যা তাদের মধ্যেও যেন প্রবাহিত করে দিতে পারে, দিয়েছে, যেন আরো যেন সেটা প্রবাহিত হয়ে যায়, উত্তরোত্তর আরো শ্রীবৃদ্ধি হয়। এই প্রার্থনা আজকে সমবেতভাবে করে আজকে এখানেই হরিকথা বিশ্রাম দিই। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরিবল, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম।
জয় জয় রাধে কৃষ্ণ, রাধা গোবিন্দ।
জয় জয় রাসেশ্বরী বিনোদিনী রায় ভানুকুল চন্দ্র।
জয় জয় রাসেশ্বরী বিনোদিনী রায় ভানুকুল চন্দ্র।
জয় জয় ললিতারি চাপায়াদি।